আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। অনেকদিন পরে ভিডিওতে আসলাম। যে অনেকে আপনারা জিজ্ঞেস করেন যে ভাই, যে আপনি এখন ভিডিও বানান না কিসের জন্য, বড় হলো যে আপনি কোনো পোস্ট করেন না। অনেকে আপনারা জিজ্ঞেস করেন, আমার ফোন দিয়ে পরে মেসেজ করেন, অনেকে জানতে চান। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমার একটু সমস্যা ছিল, তার জন্য আমি এখন বর্তমানে কোনো ভিডিও বানাই না, মাঝে মাঝে পোস্ট করি, এটা এখন বর্তমানে করতে আসছি। তার জন্য যে আমার তো মন চায় যে আপনাদের মাঝে লিবিয়ার বিষয় নিয়ে অনেক কথা শেয়ার করতে, কিন্তু পরিস্থিতির শিকার আমাকে মানে আপনাদের মাঝ থেকে আমাকে মানে আমি সরে গেছি। পরিস্থিতির শিকার যে কথা আছে না, যে মানুষের হেল্প করতে গেলে যা হয়, এটা আমার বেলাও হয়েছে যে আমি হেল্প করতে যাই পরে আমি নিজেই মানে অসহায় হয়ে গেছি। তার জন্য আমি দুঃখিত যে আপনাদের মাঝে লিবিয়ার বিষয় নিয়ে কোনো কথা বলতে পারি না। চেষ্টা করব যে লিবিয়ার যে কোনো বিষয় আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। আর দ্বিতীয় কথা, যে অনেকে জানতেছেন এখন বর্তমানে লিবিয়ার পরিস্থিতি কি, লিবিয়া থেকে কোনো গেম যাইতে আছে। আপনাদের দেশে বলে এখন যাইতে আছে, আলহামদুলিল্লাহ ভালোই যাইতে আছে। যে এখন বর্তমানে তো আবহাওয়া বর্তমানে এখন মানে আজকের কথা বলতেছি, বা গত 2 দিন আগে মানে আবহাওয়া খারাপ আছে ভূমধ্যসাগরের, তার জন্য বেশি একটা নৌকা এখন বর্তমানে লিবিয়াতে ছেড়ে যাওয়া হয় না। আর দ্বিতীয় কথা হলো যে জানেন যে মানে সমস্যা হয়, আবার লোক ধরা খায়, ইতালি যায়, এই কয়দিন এক দুর্ঘটনা হয়েছে, আপনার মাঝে শেয়ার করতে পারি নাই যে আমি তো কোনো ভিডিও বানাই না। আমি দেখছি যে পোস্ট মানে দেখছি যে লিবিয়া থেকে ছেড়ে যাওয়ার পর একটা নৌকা ডুবিতে অনেক লোক মারা গেছে, মাদারীপুরের লোক ছিল, আর অনেক জেলার লোক ছিল। জানেন আপনারা সবাই জানেন যে এখন বর্তমানে যে ভালো গেম দেখতেছে, কিন্তু মানে এটা এখন অনেকে যাইতে পারে, অনেকে যাইতে পারে না। যে আর হলো দ্বিতীয়ত হলো এটা হলো অবৈধ পথ। অনেকে বলে যে এই পথ আইলে কি ভালো হবে, আমি কেউ আশ্বাস দিই না যে আসেন, যদি ভালো লাগে আসেন, ভালো না লাগলে আসেন না, কেউ জোর করে কেউ আনে না, ঠিক আছে। আর দ্বিতীয়ত হলো যে এটা অবৈধ পথ, আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে এটা অবৈধ পথ। এটা মানে এই জিনিসটা ভাইবে আসতে হবে আপনাদের। আমি বললে আপনারা আসবেন না, আমি না বললে আপনারা আসা বাদ দেবেন না। হাজার হাজার মানুষ আসতে আছে, যাইতে আছে, ধরা খাইতে আছে, মানে সব মিলে এখন বর্তমানে আছে। এখন বর্তমানে ধরা কম, গেম একটু কম সারে, আর যে গেম সারে সাকসেস গেম সারে। এটা আমি করতে আসছি না যে শিওর। একটা কথা যে এটা হলো নসিব, আর নসিবের ওটাই আছে যে এটা নসিবে থাকা লাগে। যে অনেক আছে যে আমার পরিচিত অনেক লোক আছে যে তারা বাংলাদেশ থেকে আইসে, আইয়া মানে 5-6 দিনের ভিতরে তারা ইতালি গেছে, যায় ইতালি গেছে, যায় তাদের স্থানে পৌঁছাই গেছে, বুঝতে পারছেন? আমি ইতালি নাই বললাম, যে স্থানে পৌঁছে গেছে তারা যেই মানে নেট করে আসছিল গেছে যায়। আর এখন বর্তমানে একটু লিবিয়ার সমস্যা হইতেছে যে এখন বর্তমানে যে লিবিয়াতে যারা লিবিয়া ভাই বেড়াতে আছেন অনেকে জানেন যে এখন লিবিয়া থেকে একটা ঘোষণা দিয়েছে যে লিবিয়া থেকে ঘোষণা দিয়েছে যে লিবিয়া যে অবৈধ লোক আছে, বাংলাদেশি, আফ্রিকান, মিশরীয় আর অনেক যেই লোক আছে তাদেরকে ভিসা করার জন্য তারা মানে এই করেছে, মানে তারা বলছে যে 60 দিন মানে 2 মাস সময় আছে, যে 2 মাসের ভিতর ভিসা করতে হবে যারা অবৈধ আছেন। তার জন্য এখন বর্তমানে বাংলাদেশে যে লোকগুলো আসতে তারা একটু বর্তমানে একটু অফ গেছে, অনেক কম লোক আসে আমার জানা মতে। আর বর্তমানে যে যারা অবৈধ আছে, আর আপনারা অবগত আছেন যে বেশিরভাগ লিবিয়াতে অবৈধ লোক আছে, বেশিরভাগ অবৈধ লোক, কি বলবো যে পাসপোর্ট নাই, ভিসা নাই। এটা আমি বলি আমার এতে ভিসা নাই, আমি আশা করি মানে আমার এতে ভিসা নাই যে, তারপরেও যারা পাসপোর্ট নাই তাদের একটু সমস্যা। আর আমার পাসপোর্ট আলহামদুলিল্লাহ কোনো সমস্যা আমি মানে মনে হয় না যে, তারপরেও সমস্যা যদি থাকে তাহলে কেউ বলতে পারে না। আপনারা জানেন যে লিবিয়া এমন একটা দেশ যে এই ভালো এই খারাপ। যে আমার ব্যাপারটা দেখেন, আমি কত সুন্দর ছিলাম, হঠাৎ করে একটা ঝড় এসে আমার সব তছনছ করে দিয়েছে। তার জন্য আল্লাহ যা করে ভালো করে, তারপরেও আলহামদুলিল্লাহ যে মানুষকে হেল্প করতে যাই আমার এই দশা। তোকে বিষয়টা নাই বললাম যে এটা পার্সোনাল জিনিস, মানে নাই বললাম, তা আপনার শেয়ার করলাম যে আমি ভিডিওতে আসি না, লাইভে আসি না। আর যারা লিবিয়া আসেন যে ভাই ব্রাদার, সবাই চেষ্টা করবেন যে যাদের পাসপোর্ট আছে ভিসা করে আপনার বৈধ থাকার চেষ্টা করবেন। এটা আপনার এম্বাসি যায় তাদের পরামর্শ নিয়ে আপনার ভিসা করার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত হলো যারা পাসপোর্ট নাই তাদের তো আর ই নাই যে তারা তো অনেকে তাদের গন্তব্যে মানে ইতালি যাওয়ার লেগা তারা অনেকে গেম করে আসেন, অনেকে আসেন, পরে হলো অনেকে মানে যে দেশ মানে বাংলাদেশে যাওয়ার জন্য মানে চেষ্টা করতেন, সব মিলাই যে এখন বর্তমানে আছেন। আর একটা সমস্যা কি যে সমস্যা আসলে সব জায়গায় আসে। এখন বর্তমানে লিবিয়া থেকে বাংলাদেশে যাইতে ওটা সমস্যা
কি সমস্যা চলতেছে যে এই মানে তাদের অনেকে পাসপোর্ট নেই, অনেকে ধরেন আউটপাস নিয়ে যায়।
তাদের পাসপোর্ট আছে তারা খরচ মেরে যায়, এটা খরচ মেরে যায়, এটা ভিসা লাগে না, এটা খরচ মেরে সরাসরি বাংলাদেশে যায়। এটাও মানে বর্তমানে এয়ারপোর্টে মানে লোক আটকাইতে আছে। এটা আমার পরিচিত লোক মানে গত 12 তারিখে একটা ফ্লাইট ছিল, 12 তারিখে একটা, 4 তারিখে একটা আমার পরিচিত লোক ফেরত হয়েছে এয়ারপোর্ট থেকে, যাইতে পারে নাই, পরে আবার জরিমানা লাগছে। কী বলবো, এমন একটা দেশে আসছি যে মানে যদি মানে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো কিন্তু কোনো ই হইবে না যে যাইতে পারবে বাংলাদেশে। আপনারা বলেন দুবাই বলেন, সৌদি আরব বলেন, যে কোনো মুহূর্তে টিকিট পাইবে, যে কোনো মুহূর্তে বাংলাদেশে যেতে পারবে। যে অনেকে আত্মীয় স্বজন মারা গেছে, সে 12 ঘন্টার ভিতরে সে বাংলাদেশে পৌঁছতে পারবে। তো লিবিয়া এই সিস্টেম নাই, টিকিট কাটলো মানে কম করে 10 দিন 15 দিন বসে থাকা লাগে। এই হলো লিবিয়ার পরিস্থিতি। তারপর কি করার আছে, আইসা পড়ছি, অনেক আইসা ফাইসা গেছে, না কি করার আছে। এটাই যে লিবিয়া এমন একটা দেশ যে অনেকে কুটিপতি অনেকে ফকির, এটা হলো কথা। যাক, এটা আপনার মাঝে শেয়ার করার কথা ছিল। আর আপনাকে জানতে চাইলে আশা করি সময় পাইলে আপনাদের মাঝে শেয়ার করব লিবিয়ার যে কোনো বিষয়। এটাই, যারা লিবিয়া আছেন সবাই সাবধানে থাকবেন, প্রয়োজন ছাড়া রাস্তাঘাটে বাইরে না, ঠিক আছে? আমি নিজেই তো মানে কি বলবো, আমি নিজে অবাক হয়ে গেছি বুঝছেন আমার একটা কাহিনীর কারণে, ঠিক আছে? যাও, এটাই কথা ছিল। আর যারা যে যা থাকেন ভালো থাকবেন। আর যারা লিবিয়া থেকে আমার ভিডিও দেখতেছেন আপনারা কমেন্টে জানাবেন যে লিবিয়ার কোন জায়গাতে দেখতেছেন, বেনগাজি, ত্রিপলি সব মিলেই মানে বেনগাজি তো বর্তমানে ভালো সিস্টেম চলতেছে, ত্রিপলিতে একটু এখন ঝামেলা চলতেছে, তার জন্য সবাই সাবধানে থাকবেন। আর এটাই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।